এক গভীর রাতের গল্প। আমি এবং আমার এক সম্মানিত টিম মেম্বার মিলে একসঙ্গে বসে নিলাম মাত্র একুশটা ট্রেড। লক্ষ্য ছিল স্পষ্ট, ডিসিপ্লিন ধরে রেখে প্রফিটে থাকা। আমি আমার কম্পিউটারের স্ক্রিন শেয়ার করে প্রতিটি ট্রেড আমরা লাইভ অ্যানালাইসিস সহ রেকর্ড করেছি, যাতে আপনাদের দেখাতে পারি কিভাবে মাত্র পাঁচ হাজার টাকা থেকে একুশটি ট্রেডের বিনিময়ে দশ হাজারে পৌঁছালাম। চোদ্দটি ট্রেড ডিরেক্ট Win করি, সাতটি লস করি আর প্রফিট হান্ড্রেড পার্সেন্ট গ্রো করি। অর্থাৎ আমি আমার অ্যাকাউন্টের পাঁচ হাজার টাকার ব্যালেন্সকে দশ হাজারে নিয়ে যাই। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাস্তব ট্রেডিং পরিবেশ, লাইভ মনোভাব, কৌশল আর মানি ম্যানেজমেন্টের এক অসাধারণ সংমিশ্রণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এক একটা ট্রেড মানে এক একটা শিক্ষা। তো চলুন গভীর রাতের ট্রেডিং সেশনটি উপভোগ করা যাক। ইউএসডি এআরএস মার্কেটে আমরা ডাউন একটি এন্ট্রি নিব তিনশো টাকার। পাঁচ হাজার টাকার থেকে দশ হাজার টাকা করার যে প্ল্যান, সেই প্ল্যানে আমি তিনশো টাকার ট্রেড কেন নিয়েছি, কারণ একটু বেশি দিয়ে যদি শুরু না করতে পারি তাহলে অ্যাকাউন্টটা দ্রুত গ্রো হবে না। তাই আমি তিনশো টাকার একটা ট্রেড নিয়েছি। আর এটা আমার সাথে যে টিম মেম্বার ছিলেন ওনাকেও বলে দিয়েছি যে ইউএসডি আরএস মার্কেটে ডাউন একটা এন্ট্রি নেওয়ার জন্য। তো এটা কেন ডাউনে নিলাম আসেন এবার একটু ব্যাখ্যা করি। ডাউনে নেওয়ার কারণ হলো প্রত্যেকটা বড় ক্যান্ডেল, যে ক্যান্ডেলটা একটা লেভেলকে ব্রেক করে আসবে, এই ক্যান্ডেলের মধ্যে তিনটা লেভেল থাকে, একটা মাঝখানে, একটা উপরে, আর একটা থাকে নিচে। তো বিশেষ করে স্টার্টিং পয়েন্ট যেটা, এটা থাকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো এই চার চারটা ক্যান্ডেল মিলে যখন ওই বড় রেড ক্যান্ডেলের স্টার্টিং পয়েন্টে যায়, ওখান থেকে একটা সেল প্রেশার পাবেই। তো আমি দেখতে পেয়েছি আর আগের ক্যান্ডেলে ওই সেল প্রেশারটা ছিল, তাই আমি ডাউন এন্ট্রি নিয়েছি। আমার ট্রেড কিন্তু প্রফিট। প্রত্যেকটা ট্রেড আমি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব যাতে আপনি শিখতে পারেন। ইউএসডি পিকেআর মার্কেটে ডাউন একটা এন্ট্রি নিতে বলে দেই আমি আমার ওই ভাইকে। এটা আমি ডাউনে কেন নিয়েছি, এটা ডাউনে নেওয়ার পেছনে কারণ ছিল দুইটা। এক, ট্রেনটা ডাউন। দ্বিতীয়ত হলো এখানে একটা লেভেল আছে, এই লেভেলের উপর থেকে আমি ট্রেডটা নিয়েছি। মার্কেট যদি এটা গ্রিন ক্যান্ডেল হয় সর্বোচ্চ এই লেভেল পর্যন্ত হবে, আর লেভেলের উপরের অংশটা একটা উইক থাকবে, আমার ট্রেডটা প্রফিট হয়ে যাবে। ওই হিসাব করে নিয়েছি আমি আমার টিম মেম্বার সহ দুজনই ট্রেড নিয়েছি, আমাদের দুজনের ট্রেড এটা প্রফিট হয়। আমি অগ্রিম আর কিছু বলে দিব না, অগ্রিম বলে দিলে হয়তো ভিডিও দেখার মজা থাকে না। তো যেহেতু ভিডিও করার সময় যে ভয়েসটা ছিল সে ভয়েসটা খুবই বাজে হয়ে গিয়েছিল, আসলে বিভিন্ন রকম নয়েজ ছিল, ওই নয়েজের কারণে ওই ভয়েসটা দিয়ে দেওয়া সম্ভব হয়নি, যার ফলে আমি ভয়েসটাকে পরে এডিট করতে হয়েছে, নতুন করে অ্যাড করতে হয়েছে। আচ্ছা, এনজেডডি জেপিওয়াই, এনজেডডি জেপিওয়াই মার্কেটে এখান থেকে ডাউনে কেন নিতে হয়েছে, যে একটু আগে আমি ব্যাখ্যা করেছি যে একটা বড় ক্যান্ডেল যেটা কোনো লেভেলকে ব্রেক করে আসবে, এই টাইপের ক্যান্ডেলে তিনটা লেভেল থাকে। তো আমি এটা মাঝখানের লেভেলকে ফলো করে নিয়েছি। এই বড় ক্যান্ডেলের মাঝখানের লেভেলটা আছে, ওই লেভেলকে এই মাঝখানের লেভেলের একটু উপরে নিয়েছি আমি, যদিও চোখের আন্দাজে একটু উপরে নিয়েছি, কারণ মাঝখানের লেভেল থেকে ডাউন একটা প্রেশার আসবে আর আমার ট্রেডটা Win হয়ে যাবে। আপনি যদি আমার প্রতিটা ভিডিও, প্রতিটা ট্রেড মনোযোগ দিয়ে দেখেন, কিছু না কিছু হলেও শিখতে পারবেন। অন্তত এন্ট্রি পয়েন্টগুলো আপনার মস্তিষ্কে একটা সময় আটকে যাবে এই এই টাইপের ভিডিওগুলো বেশি বেশি দেখলে। আমি প্রত্যেকটা ট্রেড ব্যাখ্যা করার চেষ্টা করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে।
কারণ আমি নিজে যখন ট্রেডিংয়ে শুরু শুরুতে ছিলাম তখন আমি প্রচুর খুঁজতাম যে লাইভ ট্রেডিং ভিডিও পাওয়া যায় কিনা। তো যেগুলো পেতাম ওইরকম ব্যাখ্যা পেতাম না, কিন্তু যদি ব্যাখ্যা পেতাম তাহলে আমার জন্য সহজ হতো। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ট্রেড প্রফিট হয়ে গিয়েছে আগেরটা। এটা ইউএসডি বিআরএল মার্কেটে দুইশো দুইশো একত্রিশ টাকা নিয়েছি। এটা দুইশো একত্রিশ টাকা নেওয়ার কারণ কি? কারণ হলো আমরা ব্যাক টু ব্যাক তিনটা Win করার পর দুইশো একত্রিশ টাকা ছয় হাজার ছয় হাজারের উপরে যেটা ছিল আমরা ওইটা দিয়ে ট্রেড নিয়েছি, আর ছয় হাজারকে মূল ব্যালেন্স হিসেবে কাউন্ট করেছি। দেখতে পাচ্ছেন আমার এই ট্রেডটা কিন্তু Win হওয়ার পথে। কিন্তু এটা এটা একটা এই মেথডটা বলে দেই, হ্যাঁ, এটা হচ্ছে একটা হ্যাঙ্গিং ম্যান। হ্যাঙ্গিং ম্যান দেখে আমি ডাউনে নিয়েছিলাম, কিন্তু আমি ক্লিক করার সাথে সাথেই মার্কেটটা ব্রেকআউট করে ফেলে। কিন্তু এখন ব্রেকআউটের কারণে এটা লস হয়। তো ব্রেকআউটের যে মেথড, সেই মেথড অনুযায়ী এখন একটা ট্রেড প্লেস করবো। আমি আমার ওই ভাইকে বলে দিই যে পাঁচশো টাকার একটা আপ এন্ট্রি নিব এখান থেকে, যথেষ্ট সেফটি মার্জিনে নিয়েছি। কারণ একটা ক্যান্ডেল যখন কোনো স্ট্রং লেভেলকে স্ট্রংভাবে ব্রেকআউট দেয় তাহলে, এবং ওই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের বেশি দিয়ে যদি ব্রেকআউট দেয় তার মানে মার্কেট আরও ওইদিকে কন্টিনিউ করবে। তো এটা একই তো আপ ট্রেন্ড মার্কেট, আপের দিকে ব্রেকআউট দিয়েছে স্ট্রং লেভেলকে, তাই আপের দিকে কন্টিনিউ করবে। এবং আমি যথেষ্ট সেফটি মার্জিনে ট্রেড নিয়েছি, নির্ভয় আমার ট্রেডটা প্রফিট হবে। তো এই ট্রেড আমি আমার যে ভাই সঙ্গে ছিলেন ওনাকেও বলে দিয়েছি, তিনিও এই ট্রেডটা নিয়েছে। আমাদের দুজনেরই ট্রেড প্রফিট হয় এটা। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন অথবা টিকটক থেকে কমেন্টে জানাবেন যে আমি ভয়েসটা কি পরে অ্যাড করলে ভালো হয় নাকি ভিডিওর সাথে দিলে ভালো হয়। আমার মনে হয় ভিডিওর সাথে দিলে ভালো ভালো হয়, কারণ আমার ঝামেলাটা একটু কম মনে হয়। দেখতে পাচ্ছেন আমার ট্রেডটা কিন্তু Win হয়ে গিয়েছে। তো ভিডিওর সাথে ভয়েসটা দিতে পারিনি যেহেতু নয়েজ ছিল, এই জন্য। ইউএসডি এআরএস মার্কেটে ডাউন একটা এন্ট্রি নিব আমরা। আমি জানিয়ে দিই ওই ভাইকে, এটা ডাউনে নেওয়ার কারণ হলো অনেক বড় একটা রিজেকশন ক্যান্ডেল, এবং এত বড় একটা রিজেকশন দেওয়ার পরে, উইক দেওয়ার পরে যখন মার্কেটটা একটা লেভেলে এসে পৌঁছায় তখন মার্কেট এখান থেকে ডাউনই কন্টিনিউ করার কথা, সেই সুবাদে আমরা ট্রেডটা ডাউনই নেই। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো এই মার্কেট আপের দিকে চলে যায়, আমাদের এই ট্রেডটা লস হয়। বাইনারি ট্রেডিংয়ে দু একটা ট্রেড লস হতেই পারে, এটা কোনো বিষয় না, আমরা পরবর্তী ট্রেডে পুষিয়ে নিব। এটা ছিল চারশো পঁয়ষট্টি টাকার একটা ট্রেড, যেহেতু এটা লস হয়েছে আমি এবার ঠিক করেছি যে পাঁচশো টাকার একটা ট্রেড নিব ইউএসডি এমএক্সের মার্কেটে আপে। এটাতে আপে ট্রেড নেওয়ার কারণ কি? কারণ হচ্ছে এখানে একটা লেভেল আছে, আর প্রিভিয়াস ক্যান্ডেলে সেল প্রেশার মানে বাই প্রেশার দেখা গিয়েছে, যে রেড ক্যান্ডেলের যে নিচের উইক, এই উইকটা প্রমাণ করে যে মার্কেট এখান থেকে আপের দিকে যাবে, এটাতে বায়ার আসছে। তো পরের ক্যান্ডেলটাতেও বায়ার আসবে, আমাদের ট্রেডটা Win হবে।
পুরো ভিডিওটা না টেনে দেখেন, প্রতিটা ট্রেড যুক্তি সহকারে বোঝানোর চেষ্টা করেছি, লজিক সহকারে। এটা একই তো আপ ট্রেন্ড মার্কেট, দ্বিতীয়ত আগের ক্যান্ডেলে বায়ার্স ছিল, ক্যান্ডেলটা একটা রিজেকশন ক্যান্ডেল, আমাদের ট্রেড কিন্তু Win. এবার আমি ঠিক করেছি চারশো পনেরো টাকা নেব, ছয়শো টাকাকে ছয় হাজার টাকাকে মূল ব্যালেন্স হিসাবে কাউন্ট করব। চারশো পনেরো টাকা ট্রেড এখান থেকে ইউএসডিআরএস মার্কেটে আপে নিয়েছি। এটা আপে নেওয়ার কারণ কি? কারণ হলো একটা স্ট্রং লেভেলকে ব্রেকআউট করে আসছে, তবে সামান্য একটু ব্রেকআউট, এটা ফুল ব্রেকআউট হয় নাই। তো আমার বিশ্বাস ছিল এই ব্রেকআউটে মার্কেট আপেই চলে যাবে, ডাউনের দিক কন্টিনিউ করবে না। কিন্তু আপে ঠিকই গিয়েছিল, কিন্তু যখনই আপে যে লেভেলটাতে টাচ করে এটা এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, যার ফলে ট্রেডটা আমাদের লস হয়। এটা মার্কেটটা ডাউনে চলে আসে, এখান থেকে বাধা পেয়ে মার্কেট ডাউনে চলে আসে। বাইনারি মার্কেট এরকমটা হতেই পারে। আমরা তার আগে পাঁচশো টাকা প্রফিট করার পর এবার চারশো পনেরো টাকা লস করি, এটা লস হয়ে যাবে। এই যে বাধা পেয়ে সেল প্রেশার আসতেছে মার্কেটে, সেল প্রেশারের কারণে আমাদের এই ট্রেডটা, এটা অবশ্য লস হতো না যদি টাইমে নেওয়া হতো। আমি ভুলবশত এটাকে টাইমারে নিয়ে ফেলেছি, টাইমারে নেওয়ায় আমার ট্রেডটা লস হয় দু এক সেকেন্ডের জন্য। যাই হোক, তারপর ইউএসডি সিওপি মার্কেট সুন্দর একটা সেট আপ পেয়েছি, বড় একটা বিগ ক্যান্ডেলের ওপর একটা ছোট ক্যান্ডেল, তারপর একটা রিভার্সাল ক্যান্ডেল, তারপর আমরা ডাউন এন্ট্রি নিয়েছি। এই এন্ট্রিটা খুবই পারফেক্ট একটা এন্ট্রি ছিল। এটা আমি আমার ওই ভাইকেও বলে দিয়েছি যে এখানে আমি এক হাজার টাকার ট্রেড নিব, কারণ এটা অনেক বেশি সিওরিটি আছে। তো ওই ভাইও মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের ট্রেড নেয়, আমাদের দুজনের ট্রেডই প্রফিট হয়ে যায়। আপনি যদি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, অন্তত কয়েকবার দেখেন, প্রতিটা এন্ট্রি পয়েন্ট আমি দারুণভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, কী কী কারণে ট্রেড নিয়েছি। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি ট্রেডে বসেন তাহলে আশা করি আপনি লস করবেন না। দিন শেষে আপনি প্রফিট নিয়ে বের বের হতে পারবেন মার্কেট থেকে। আর আমি এই এই সেশনটা করেছি কিন্তু প্রায় পৌনে দুই ঘন্টার, পৌনে দুই ঘন্টায় আমি ট্রেড নিয়েছি কয়টা, একুশটা। তো আপনার কাছে কম মনে হতে পারে, কিন্তু কারো কারো কাছে আবার এটা বেশি। আমি মনে করি এটা আমার জন্য ঠিক আছে, আমার ট্রেড কিন্তু Win হয়ে গিয়েছে। কারণ মিনিটে মিনিটে ট্রেড করা লোক আমরা না, মিনিটে মিনিটে ট্রেড করতে গেলে এটা আসলে ট্রেডিংয়ের মধ্যে পড়ে না। আচ্ছা, ইউএসডি সিওপি যদিও ব্রেকআউট দিয়েছে, আমার বিশ্বাস ছিল যে সেল প্রেশারের কারণে হয়তো নিচে আসছে, এটা একটা উইক দিয়ে এই লেভেলে এসে ক্লোজিং দিবে, এরকম একটা বিশ্বাস থেকে আমি ট্রেডটা আপে নেই, যেহেতু এত স্ট্রং একটা লেভেল। আর আগের ক্যান্ডেলে কোনো গ্যাপ ট্যাপ ছিল না, তাই আমি ট্রেডটা আপে নেই। যদি গ্যাপ থাকতো তাহলে তাহলে আমি ট্রেডটা নিতাম না। তো আগের ক্যান্ডেলে গ্যাপ নাই, গ্যাপও নাই, দুই তিন ক্যান্ডেলের ভেতরে কোনো ডোজিও নাই, যার ফলে আমি ট্রেডটা আপে নিয়েছিলাম যে মার্কেট এই এই লেভেলটাকে হয়তো মানবে, কিন্তু এটা ব্রেকআউট করে ফেলছে।
ব্রেকআউট করে আমার ট্রেডটা লস দেয়। তারপর আমি ঠিক করে যেহেতু নয়শো টাকা লস হয়, এবারে আমাকে এক হাজার টাকা ট্রেড নিতে হবে ইউএসডি বিডিটি মার্কেটে। ডাউনের জন্য একটা এন্ট্রি নেই, কারণ এখানে একই তো একটা লেভেল আছে, দ্বিতীয়ত একটা রিজেকশন ক্যান্ডেল আসছে, এটা রিভার্সাল সাইন প্রদান করে যে মার্কেটের আপ কন্টিনিউ করতে পারবে না, এবার মার্ক মার্কেট ডাউনের দিকেই ফল করবে। তো মার্কেটের রিজেকশনটা দেখে আমি ডাউনে একটা ট্রেড নেই, দেখা যাক আমার এই ট্রেডটা Win হয় কি না। আমাদের ট্রেড এখন দেখাচ্ছে লসে, কিন্তু শেষ মুহূর্তে আমরা দুজনেই আশাবাদী ছিলাম, মার্কেট ক্যালকুলেশন করতেছিলাম যে মার্কেট তো এটা ডাউনে যাওয়ার কথা, কেন যাচ্ছে না, সকল কনফার্মেশন ডাউনের দিকে, একটা প্রেশার আসার কথা, কেন আসতেছে না, এরকম একটা দুশ্চিন্তা কাজ করতেছিল। যেহেতু দুজনেরই মোটামুটি এক হাজার টাকার ব্যালেন্স, মানে এক হাজার টাকার ট্রেড ব্যালেন্স অনুযায়ী আমাদের ট্রেড অ্যামাউন্টটা কিন্তু বেশি। আমি শুরুতেই বলেছি যে যেহেতু ডবল করব তাই একটু রিস্ক নিব। আমি রেডি ছিলাম যে আরও একটা ট্রেড ডাউনে নিব, কিন্তু হঠাৎ দেখি যে গ্যাপ হয়ে গিয়েছে, যার ফলে আমি ট্রেডটা আর নেই নাই। যদি গ্যাপটা না হতো আর একটা ট্রেড ডাউনে নিতাম। তারপর ইউএসডি বিডিটিতে দেখলাম যে সুন্দর একটা সেট আপ হয়েছে, আমি অপেক্ষা করতেছিলাম যে একটু রিজেকশন হলে আমি আপে ডাউনে ট্রেড নিব, কিন্তু মানে আপে যাচ্ছে না বিধায় সময়টাও শেষ হয়ে যাচ্ছে ক্যান্ডেলের, যার ফলে আমি ট্রেডটা নিয়ে নেই, একটু নিচেই নিয়ে নেই। সেফটি মার্জিন করে নিতে পারলে সবচেয়ে ভালো ছিল, অথবা স্টার্টিং পয়েন্টে নিতে পারলেও ভালো ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো এই মার্কেটে আসতে আসতে সময় অতিবাহিত হয়ে যায়, যার ফলে আমাকে একটু নিচেই ট্রেড প্লেস করতে হয়। তো ফলাফল দ্বারাই হচ্ছে লাস্ট সেকেন্ডে এটা লস দেয়, আর একটু উপরে নিতে পারলে ট্রেডটা Win হয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন গ্যাপ আপ দিয়েছে, আবার আমাদের ট্রেড লস। তারপর আমি পাঁচশো টাকার একটা ট্রেড নেই, দুশো তেরো টাকার ট্রেডটা লস হয়, পাঁচশো টাকার ট্রেড নেই ইউএসডিআরএস মার্কেটে। এটা আপে নেওয়ার কারণ কি? আপে নেওয়ার কারণ হলো এই জায়গায় একটা লেভেল আছে, স্ট্রং লেভেলকে স্ট্রং ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিয়েছে। তো আমি ওই ব্রেকআউট মেথডে এই ট্রেডটা নিয়েছিলাম যে যেহেতু এত স্ট্রং একটা ক্যান্ডেল হয়েছে, ব্রেকআউট মেথড এই জায়গায় কাজ করবে, তাই আমি সেফটি মার্জিন আপে ট্রেড নিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো মার্কেট এমনভাবে ডাউনফল করছে আপের দিকে আর গেলই না, আমাদের এই ট্রেডটা লস হয়। আমাদের এই ট্রেডটা লস হওয়ার পরে আমি এক হাজার টাকাই রাখি। তারপরে ইউএসডি বিডিটিতে একটা ট্রেড নেই, এটা ডাউনে কেন নিলাম? আমি আমার ওই ভাইকেও জানিয়ে দিই যে এটা এখানে একটা লেভেল আছে, আমার দৃঢ় বিশ্বাস এটা এই লেভেলে এসে ক্লোজিং দিবে। আর এই লেভেলে তো একবার রেসপেক্ট করেছে মার্কেট, রেসপেক্ট করে একটা উইক দিয়েছে, তার মানে এখানে সেলার্স আছে, আরও সেলার্স আসবে এই জায়গায়, শেষ মুহূর্তে হলেও আসবে এরকম একটা বিশ্বাস ছিল, সেই বিশ্বাস থেকে ট্রেডটা নিয়েছি। এবং ক্যান্ডেলের শেষের দিকে আমরা লক্ষ্য করেছি যেখানে একটা সেল প্রেশার কাজ করতেছে, তখন আমরা আশাবাদী যে আমাদের ট্রেডটা Win হবে। দারুণ একটা ক্যান্ডেল হয়েছে, আমি ক্লিক করেছি আরও একটা ট্রেড, কিন্তু আমি ক্লিকটা এমনভাবে করেছিলাম যে আমি পরের ক্যান্ডেল শুরু হওয়ার আগেই, অর্থাৎ এই ক্যান্ডেলটা কিন্তু গ্যাপ দিয়েছে, আমি ক্লিকটা আটকাতে পারি নাই, ট্রেডটা আটকাতে পারি নাই, এই গ্যাপটা দিয়ে আমার এই ট্রেডটা লস দেয়।
দেখতে থাকেন, যদি এই গ্যাপটা আগে গ্যাপের মানে ক্যান্ডেলটা শুরু হওয়ার পরে ট্রেড নিতাম তাহলে এখানে আমি ট্রেড নিতাম না, কারণ গ্যাপ হলে আমি ট্রেড নেই না সাধারণত। আর কিছু গ্যাপ আছে যে গ্যাপগুলো রিড করা যায় সেগুলোতে নেই, আর যে গ্যাপগুলো রিড করা কঠিন সেগুলোতে আমি ট্রেড নেই না। তো এখানে সুন্দর একটা রিভার্সাল ক্যান্ডেল হওয়ার পরে আবার গ্যাপ দিয়েছে, এটা রিড করার মতো না, এটা আমি আটকাতে পারি না এই ক্লিক। এখানে আরও কিছু ট্রেড নিতাম, কিন্তু যখন দেখলাম যে গ্যাপ হয়ে গিয়েছে তাই আমি একটাই নিয়েছি, কারণ ব্যালেন্সটা বাড়তেছিল না। তাই আমি অপেক্ষা করতেছিলাম যে ভালো একটা সেট আপ পেলে বেশি এন্ট্রি নিব। এটা যদি গ্যাপ না হতো নিঃসন্দেহে এই ক্যান্ডেলটা রেড হয়ে যেত। তো শেষ মুহূর্তে একটা প্রেশার আসছে, প্রেশার আসার পরে আবারও গ্যাপ দিছে। তো আমার কনফিডেন্স অনেক হাই ছিল এই ক্যান্ডেলে যে এটা ডাউনে যাবেই, তাই আমি এই জায়গায় চার হাজার টাকার একটা ট্রেড প্লেস করে দিই। তো ওই ভাইকেও বলেছিলাম যে নেক্সট ক্যান্ডেল ডাউন আমি বেশি অ্যামাউন্টের নিব, কিন্তু দুর্ভাগ্যবশত ওই ভাইয়া ভাইয়েরা খুব একটা শুনতে পায় নাই অথবা নেটওয়ার্কে কোনো ঝামেলা হয়েছিল, এই ক্যান্ডেলে ট্রেডটা নিতে পারে নাই। এটা ছিল একটা শিওর শট আমার জন্য, এটার অনেক বেশি নিশ্চয়তা ছিল ডাউনে আসার। এই পর্যন্ত যতগুলো ট্রেড নিয়েছি আমি তার মধ্যে এই ট্রেডটা ছিল সবচেয়ে বেশি পাওয়ারফুল কনফার্মেশনের দিক থেকে, কারণ তিন তিনটা কনফার্মেশন আছে এই জায়গায় মার্কেটে ডাউনে আসার। একই তো লেভেল, দ্বিতীয়ত রিজেকশন ক্যান্ডেল, তৃতীয়ত রিভার্সাল ক্যান্ডেল, সবগুলো মিলে কনফার্ম যে মার্কেট পরে ডাউনের ডাউনের দিকে ফল করবে। গ্যাপ দিলেও ডাউনেই যাবে, গ্যাপ না দিলেও যাবে, গ্যাপ দিলেও যাবে, এরকম একটা কনফার্মেশন থেকেই মূলত ট্রেডটা ডাউনের দিকে নেওয়া। আমাদের ট্রেড প্রায় Win, হ্যাঁ Win হয়ে গিয়েছে। তারপরে দেখলাম যে প্রায় আরও কিছু টাকা বাকি আছে। আমি ছয়শো পঞ্চাশ টাকা নয় হাজার টাকাকে মূল ব্যালেন্স হিসাবে কাউন্ট করে ছয়শো পঞ্চাশ টাকা ট্রেড নিব বলে ঠিক করি। পরক্ষণে আবার দেখলাম যে আমার তো দশ হাজার টাকা টার্গেট, এত তো লাগে না, আমার তিনশো টাকা হলেই হয়। তারপর আমি তিনশো টাকার একটা ট্রেড নেই, তিনশো টাকা ট্রেড নেই এনজেডডি ক্যাডে, সরি এনজেডডি জেপিওয়াইতে, এনজেডডি জেপিওয়াইতে ডাউনে নেই হচ্ছে দুই মিনিটের ট্রেড নেই, এটা ইচ্ছা করেই, কারণ ইদানিং দেখতে পাচ্ছি যে এই জাতীয় ক্যান্ডেলের পরে দুই দুইটা গ্রিন ক্যান্ডেল আসে, তারপরে গিয়ে রেড ক্যান্ডেল হয় এই টাইপের সেট আপগুলোতে। তো এই জন্য নিয়েছি যে যদি এটা দুইটা ক্যান্ডেল দেওয়ার পরেও রেড হয় তাও যেন আমাদের ট্রেডটা প্রফিট দেয়। দেখতে থাকেন শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়। মার্কেট দারুণ একটা রিভার্সাল ক্যান্ডেল দেয়, কিন্তু এত দ্রুত ডাউনে নামে এখানে ক্লিক করার মতো সুযোগ দেয় নাই। তবে পরে আবার উঠে উঠে আসলেও আমি আর নিই নাই, কারণ এই যে এখানে নিতাম কিন্তু দেখলাম যে না আমার তো টার্গেট ফিল আপ, আমাকে আর ট্রেড নেওয়া ঠিক হবে না, তাই আমি আর ট্রেড নেই নাই। সম্ভবত ওই ভাই কিছু ট্রেড নিয়েছিল এই জায়গায়, তবে Win হয়েছিল। আমি আর নেই নাই কারণ আমার টার্গেট ফিল আপ, যার ফলে আমি আর ট্রেড নেই নাই।
এই টাইপের ভিডিওগুলো দেখলে আপনার এন্ট্রি পয়েন্টগুলো আয়ত্ত হয়ে যাবে একটা সময়। এই এন্ট্রি পয়েন্টগুলো কাজে লাগিয়ে পরবর্তীতে যখন নিজে নিজে ট্রেড করবেন তখন খুব ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। আর পৌনে দুই ঘন্টা সময় নিয়ে একুশটা ট্রেড করা, এটা কিন্তু কারো কারো কাছে অনেক বেশি, আবার কারো কারো কাছে খুবই কম। তবে আমার কাছে এটা ঠিক আছে, পৌনে দুই ঘন্টা সময় কিন্তু কম না, অনেক সময়। আর এই সময়ে একুশটা ট্রেড ঠিক আছে, স্ট্যান্ডার্ড মনে হয়েছে। আবার কেউ কেউ আছেন যারা মিনিটে মিনিটে ট্রেড করেন, এটা আসলে ট্রেডিংয়ের আওতায় পড়ে না। যাই হোক, আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স মনে হয়েছিল যে দশ হাজার হয়ে যাবে, কিন্তু দেখলাম যে না, আরও তো একটু গ্যাপ আছে। তাই এই গ্যাপটা ফিল আপ করার জন্য আমি একশো টাকার আরেকটা ট্রেড নেই। এটা ইউএসডি এআরএস মার্কেটে ডাউনে ট্রেড নেই, ওই ভাইকেও বলে দেই, ওই ভাইয়া এই ট্রেডটাও নেয়। এটা আমাদের দুজনেরই প্রফিট হয়। দেখতে থাকেন, এটা একটা Win ট্রেড ছিল। এটা একটা ডাউনে নেওয়ার কারণ ছিল যে মার্কেট এখানে মার্কেট এখানে রেঞ্জিং করতেছে, তো রেঞ্জিং করে গ্যাপ দিয়েছে। তো যেহেতু গ্যাপ আপ দিয়েছে, এটা ডাউনে আসবে। এই জায়গায় ওই যে আপের যে লেভেল, এটাকে স্কিপ করতে পারে নাই। তো যেহেতু স্কিপ করতে পারে নাই, তার মানে মার্কেটটা ডাউনে আসবে। অথবা এই যে রেড গ্রিন ক্যান্ডেলের উপর থেকে রেড ক্যান্ডেলের ইয়া পর্যন্ত, স্টার্টিং পয়েন্ট পর্যন্ত একটা ছোট গ্রিন হইতে পারে, এরকম একটা বিশ্বাস থেকে আমি ডাউনে একটা ট্রেড নেই। আমার ট্রেড কিন্তু এটা Win ট্রেড ছিল, শেষ মুহূর্তে সেটা Win দেয়। হ্যাঁ, আমার দশ হাজার টাকা পুরা হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার সঙ্গে থেকে, আমার গ্রুপের সঙ্গে থেকে ট্রেড করতে চান, আপনি যদি টিকটক থেকে ভিডিও দেখে থাকেন তাহলে টিকটকের বায়োতে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটি যদি কাজ না করে সেক্ষেত্রে লিঙ্কটিকে কপি করবেন, কপি করে ব্রাউজারে সার্চ করবেন, তখন কাজ করবে। আর যদি আপনি ইউটিউব থেকে ভিডিও দেখে থাকেন তাহলে ইউটিউবের পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনেও আমার লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রাম গ্রুপের, সেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। তো আমাদের পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।